আপনারা দেখছেন RIYA NEWS।
আমরা এসেছি মুর্শিদাবাদ থানার আন্ডারে শিলপুকুর গ্রামে নাসিম শেখের বাড়িতে। নাসিম শেখের একটি ছেলে, একটি মেয়ে সন্তানও আছে। তার বাড়িতে হঠাৎ করে একটি মেয়ে এসেছে। তার মুখ থেকে আমরা জেনে নিব কিসের জন্য এসেছে, কি কারণে এসেছে। আসুন শুনে নেওয়া যাক। বোন, তুমি এখানে হট করে কিসের জন্য এসেছো বোন?
আমাকে
তোমাকে বিয়ে করেছে? আচ্ছা, ওর ওনার যে ছেলে মেয়ে আছে তুমি জানতে না?
হ্যাঁ, আমি জানতাম।
তুমি জানতা? তুমি জেনে শুনে বিয়ে করেছো? তা মুসলিম ল হিসাবে তো ডিভোর্স দিতে হয়, ডিভোর্স দিয়ে তো বিয়ে করতে হয়। উনি তোমার যা তোমাকে যে বিয়ে করেছে সে কি তোমাকে ডিভোর্স দিয়েছে? ওকে আর প্রথম বউকে যে ডিভোর্স দিয়েছে,
না,
ডিভোর্স দেয়নি? ও, তুমি জেনে শুনে এসেছো এখানে। তোমার নাম কি? তোমার বাবার নাম? কোন গ্রাম? এসছে। কি নাম বলো তুমি? নাসিয়া। সে নাসিমকে বিয়ে করেছে, তার ফলে সে জেনে শুনেই বিয়ে করেছে। তার একটি সন্তান আছে, সে বিবাহিত, একটি ছেলে একটি মেয়ে আছে। আমরা শুনে নিলাম নাসিরা কথা, এবার জেনে নিব আমরা নাসিম শেখের কাছ থেকে। তুমি কি ওকে জেনে শুনে বিয়ে করেছো?
হ্যাঁ, জেনেছি।
জেনে শুনে বিয়ে করেছো না? তোমার বউ বাচ্চা তো আছে?
হ্যাঁ, আছে।
আছে।
হুম।
তাহলে তুমি তুমি বউ বাচ্চা দেখে ওকে বিয়ে করেছো, ওকে জানাওনি?
হ্যাঁ, জানিয়েছি।
জানিয়েছি। সে রাজি হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, রাজি হয়েছে।
সে রাজি হয়েছে না? তোমার নাম?
Hasan Sheikh.
এই গ্রামটার নাম কি?
Silpukur, state Murshidabad, district Murshi district Murshidabad, state West Bengal.
ঠিক আছে, thank you. যে বিয়ে করেছে সেটা তুমি জানতে?
না, জানতাম না আমি।
জানতে না? তোমার ছেলে মেয়ে কটা?
মেলা দিন পর আমার দুটো ছেলে, হ্যাঁ, একটা এটা দুটো।
দুটো ছেলে। আচ্ছা, আজকে তোমার তোমার স্বামী অভিযোগ করছে যে আমি ওকে জেনে শুনে, ওকে আমি বলেছি যে আমার একটা বাচ্চা, দুটো বাচ্চা আছে, ও জেনে শুনেই মেয়েটাকে বিয়ে করেছে। মেয়েটা নিজেই বলছে,
না, ও বলেনি, ও বলেনি,
মেয়েটা তো নিজেই বলছে আমি জানি ও দুটো বাচ্চা কাচ্চা তো ও জানে।
ও জানে যে এরপর দুটো বাচ্চা আছে, তা জানে। আমি ওর বোন।
ও জানে কিন্তু আমি জানি না।
তার
তুমি যাও না।
না।
এখন তুমি কি করবে?
মানুষে যা করে দেবে তাই করতে হবে। ওর স্বামী যদি ওকে বলে যে ভাত দিব তো ভাত খাবে। আমি একটা কথা বলি, তারপরে অনেক এক বছর হচ্ছে বিয়ে হওয়া, বিয়ে হয়ে গেছে এক বছর হচ্ছে। তারপরে আমার ভাই বম্বে ছিল, ওই মেয়েটাও বম্বে ছিল।
বম্বে থেকে আমাদের গ্রাম থেকে চাপ ছিল, আমার ভাইকে ঢুকতে দিচ্ছিল না যে আমার ভাই বাড়িতে ঢুকেছে। তারপরে এবার আমার ভাই বাড়ি এসেছে, মেয়েটা তখন বম্বে থেকে ওর বাবার বাড়ি চলে গেছে। দিয়ে আমার ভাইকে ডেকেছে, আমার ভাইকে আটকে রেখেছিল আটকে রেখেছিল তারপরে আমাদের সঙ্গে মেয়ের বাবার কথা হয় যে ফায়সালা করে নিব আমরা, আমরা যে কোনো একটা ফায়সালা করবো তাই বলে।
আটকে দিয়েছে,
তা আমরা তাতেই রাজি হই। দশ দিনটার সময় হয় যে ফায়সালা করবো, দশ দিন পর ফায়সালা হবে। তারপরে এবার যে ডেটে আমাদের ফায়সালা হবে সেই ডেটে এবার আমরা ডাকি, তো ওরা আসে না, ফায়সালা করতে আসছে না, যে আমরা ফায়সালা করতে যাবো না। এবার আমরা বলছি ওরা ওরা নিজেই ডেট ধরে নিয়েছে, ওরা নিজেই ডেট দিয়েছে যে আমরা ফায়সালা করে দেবো। তা করে নেন, আপনারা কিভাবে ফায়সালা করে দেবেন করে দেন। তাহলে আমরা রাজি হয়ে গেছি আমরা ফায়সালা করবো দশ দিন পর। দিয়ে এবার আমরা ডাকি, ওরা একের পর যে ডেট যে ডেটে আসলো আসলো কাজ কাছে গিয়ে এসেছে, তারপরে ওই ডেটে আর ওরা আসছে না, ফায়সালা করতে আমরা যাবো না তাই বলছি। তারপর আবার একটা ডেট দিল, তারপর আবার ওই ডেটে আমরা ফায়সালা করে দিলাম, করবো তাই বলছি।
আপনি কে হন? মেয়ে ছেলের বোন হন?
আমি ছেলের বোন। হ্যাঁ, এটা আমার ভাবি।
আচ্ছা, আচ্ছা,
তারপরে এবার সে ডেটেও ফায়সালা করতে আসলো না, এর ফায়সালা করতে আসলো না। মেয়েতে নিজেই বলেছে যে আমি ভাত খাবো না, আমাকে ফায়সালা করে দেবে, আমরা তাতে রাজি হয়ে গেছি। তারপরে এবার ফায়সালা করতে না এসে না এসে কোনো যোগাযোগ নাই, কোনো কিছুই নাই। আবার হঠাৎ কালকেও চলে আসছে, আমরা ফায়সালা করে দেবো বলে আমরা রাজি হয়েছি, ফায়সালাতে যে কোনো একটা ফায়সালা করে দেবো, তা আমরা রাজি হয়েছি ফায়সালা করতে। তো কালকে আবার এরকম এসে যুদ্ধ করেছে, আমার ভাবিকে মেরেছে সিদ্ধে,
আমাকে ধরে শুদ্ধ মেরেছে।
কে মেরেছে?
ওই মেয়েটাই মেরেছে আমাকে, চুল ধরে মেরেছে, লাথি মেরেছে।
ওই মেয়েটাই মেরেছে, ওই মেয়েটাই মেরেছে আমার ভাবিকে।
ওইটাই জোর করে ধরেছে মেরেছে।
তো কালকে যে মেয়েটা এসছে
হ্যাঁ
সেই মেয়েটাই আমাকে মেরেছে, জোর করে ঢুকে পড়েছে, সেই জোর করে ঢুকে আমাকে ভ্যাকা ভ্যাক লাথি মেরেছে।
সে তোমার বাড়িতে ঢুকে মেরেছে?
হ্যাঁ মেরেছে।
হ্যাঁ, আমাকে ঢুকেই মেরেছে।
ওই এর আগেও দুবার জরিমানা নিয়েছে অন্যজনের কাছে।
ওর ওন এর আগেও জরিমানা নিয়েছে অন্যদের। আসলে মেয়েটা খারাপ,
পঁচিশ হাজার টাকা জরিমানা খেয়েছে আর একবার
সংসার ভাঙে, লোকের সংসার ভাঙে,
আসলে
কার কাছ থেকে খেয়েছে?
আমার স্বামীর কাছেই খেয়েছে জরিমানা।
আবার আমার ভাইকে ফাঁসি, আবার এরকম কাজ করে করছে ও।
পঁচিশ হাজার জরিমানা দিয়েছে।
তা তোমরা কি মুর্শিদাবাদ থানা ডায়েরি করেছো, অভিযোগ করেছো?
আমরা কোনো জায়গায় ডায়েরি করিনি।
তাহলে অভিযোগ করবে না?
করতে তো হবে, করতে তো হবে, না করলে তো হবে না,
ওই মেয়ের নেমে করতে হবে।
ওরা ওদেরকে আমরা বলছি যেহেতু এর বাবা মারা সবাই এসেছে, এর এর পক্ষের লোক এসেছে, যে কোনো একটা ফাইসাল হবে।
করতে তো হবে।
ওই মেয়েটার বাবা মাকে ফোন ডাকছি যে আপনারাও আসেন, যে কোনো একটা ফাইসাল, তিন পক্ষ না হলে এক জায়গায়
হ্যাঁ,
ওই মেয়ের বাপ বলেছে আমি সাপোর্টারে আছি, আমার বিটির জামাইয়ের সাপোর্টারে আমি আছি।
ফাইসালা হয় না। হ্যাঁ, ও নিজেই ও বলেছে।
ও লিজে বলেছে আমি সাপোর্টারে আছি, ওর লিজের বাপে বলেছে।
তো তোমার নাম কি?
আমার নাম সাগরা, সাগরা বিবি।
তুমি ছেলের কে হও?
বোন তুই না খাতুন, তুই না।
ছেলের বোন। তোমার নাম কি? আপনি যে একটা যে মেয়ে এসছে, হ্যাঁ, এই মেয়ের বিষয় আপনার ছেলের বাবা?
হ্যাঁ হ্যাঁ, আমি এই ছেলে আর এই বৌমা আমি চাই না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমার হাত কাটটা ছেলে আছে, লাতি পুতি দুটো আছে, আর এই বৌমা, হ্যাঁ আমি বৌমা বলে মানি না, আমি মেয়ে নিজের মেয়ে বলে মানি। হ্যাঁ, দরকার হলে জায়গা টাকা আমি সব মেয়েকে দিয়ে দেবো, তা ভালো, আমি ছেলে মেয়ে বার করবো।
আচ্ছা, আর আপনার ছেলেকে?
আমার ছেলে দরকার হলে আমি ছেলেকে বার করে দেবো, ওই বউকে মেয়েকেও বার করে দেবো,
আগে যে বৌমা আছে তাকে আপনি রাখবেন?
আমি রাখবো।
আচ্ছা, আপনি কি ছেলের বাবা?
আমি ছেলের বাবা, আমার নাম আকসাদ শেখ।
আপনার নাম কি? ঠিক আছে। মেয়েটা এসছে, হ্যাঁ, এই মেয়েটার সম্বন্ধে কিছু জানেন?
হুম, হ্যাঁ জানি, মেয়ের ব্যবহার ভালো লাগে, মেয়ে চতুর্হীন, মেয়ে তিনবার ওই ছেলেকে ফাঁসাইছে, গ্রামেও আছে এই বাড়ির মেয়ে।
কি জানেন? আচ্ছা আচ্ছা আচ্ছা
মেয়ে এখানে ওর দুটো ছেলে আছে, মেয়ে আছে, তার থেকে দেখে শুনে করেছে।
দেখে শুনে করেছে ওসব।
পালিয়ে গেছিল বোম্বে, বোম্বে থেকে এক বছর থেকে দু মাস খানিক তুলেছে, এই এসে হোক এরকম মারপিট ঝামেলা করে।
বোম্বে এক বছর ছিল, বোম্বে ছেলেকে দেশ থেকে তাড়িয়েও দেওয়া হয়েছিল।
এখন ছেলের দোষ, আমি এই মেয়ে নিব না, এই মেয়ে নিব।
আচ্ছা আচ্ছা,
আর আমরা গ্রামবাসী যে দুটো ছেলে আছে গরিবের মেয়ে, আমরা এগিয়ে চাই। ওর যা জমি জায়গা আছে বাড়িঘর, এই মেয়ের নামে দিয়ে এই মেয়েকে বাড়িতে রাখি।
বাহ, খুব সুন্দর।
আমাদের গ্রামের প্রোগ্রাম তাই।
বাড়ির জায়গা যেটুকু আছে সেটুকু
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম খুকি।
লিখে দে।
Thank you. তুমি তোমার বাড়ি কোথায়?
আমার এই শিল্প ফ্যামিলি।
শিলপুকুরি বাড়ি।
হ্যাঁ,
এই পাশাপাশি কালকে যে মেয়েটা নাসিরা যে উঠে এসছে, এই বিষয়ে কিছু জানেন আপনি?
ও মেয়ে ভালো না, ওর পাশেই ঘর আছে, ওর ও ওরকমই, ও দুবার জরিমানা এর আগে খেয়েছে, এই ছেলের কাছেও পঁচিশ হাজার জরিমানা খেয়েছে,
হ্যাঁ
এক কাছে খেয়েছে তবু ওরকম
হ্যাঁ
তারপরেও তারপরেও ওরকম করছে।
করছে।
অত পরিবারের লোক বারণ করে, ওর স্বামীও বারণ করতো, সবাই পাড়ার লোক সবাই বারণ করে, শুনে না।
সবাই না মানা করে, মানা শোনে না।
তার সত্ত্বেও ও এখানে এসছে।
হ্যাঁ।
ওর বাবাও সাপোর্টার করে, বিয়ে করার জন্য আধার কার্ড দিয়েছে। ওর বাবা ওরকম, ওর বাবা ভালো না, ওর বাবা বলে আমি নিজে মেয়ের সাপোর্টার, আমি আমার মেয়ে যা ইচ্ছে তা করুক, আর বাবাও সেটা বলে ও মেয়ে ভালো না।
আর বাবা ফোন করে ডাকছে, চলে এসো ভাবিছে।
আমরা গ্রামের লোক সবাই সাক্ষী দিচ্ছি, ওই আমার আর সাগরের দিকে, ওর দিকে না, ওই মেয়ে ভালো না।
আচ্ছা,
আমরা পুরা গ্রামের লোক বলছি আমরা ওই মেয়ে চাই না, আমরা এই মেয়েকেই চাই, ও চাই না, ওই মেয়ে বাজে।
তা তোমার আগে যে ছেলে মেয়ে আছে, এই মেয়ে কি তোমরা চাও?
হ্যাঁ,
হ্যাঁ, একেই চাই আমরা, একেই চাই, ওকে চাই না।
আচ্ছা,
ও ভালো না তো, ও সবারই সংসার নষ্ট করে।
তোমার নাম?
এর আগে এই গ্রামের শিল্প করে
তোমার নাম? হ্যাঁ হ্যাঁ
এই মেয়ের নাম এই মেয়ের নাম সাগরা।
দুটো ছেলের দুটো ছেলের নামই ওর রিপোর্ট করে, ও সবার কাছে পয়সা খায়, ও সবার কাছে পয়সা
হ্যাঁ
বালিঘাট থেকে শুদ্ধ আমার স্বামীকে শুদ্ধ বালিঘাট থেকে শুদ্ধ জোর জবরদস্তি তুলেও নিয়ে গেছে, মানে ওর বাপের বাড়ি তুলে নিয়ে গেছিল।
খায়, ও বোম্বে যেও খায়। তিন দিন একে বাবার বাড়িতে নিয়ে যায়, তিন দিন একে রেখে ওই ফয়সলা করার কথা হয়েছিল, তারপরে যখন আর হলো না তখন আবার ছেড়ে দিয়েছে, সেই মিটিংও আসেনি।
হ্যাঁ।
ওই মেয়ে ভালো না।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম সাগর।
Okay, thank you.